সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আসুন আজকে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ আর একটি দিন তিনি আমাদের জীবনে যোগ করলেন। তাই আসুন আমরা এই দিন ঈশ্বরের প্রার্থনা, বাক্যপাঠ এইসবের মধ্য দিয়ে এই দিনটি আমরা শুরু করি। আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে পাঠ করি। আমি আজকে যে বিষয়ের উপরে পাঠ করব তা হচ্ছে আমাদের প্রার্থনা কেন আমরা উত্তর পাই না, আমরা সেই বিষয়ে আমরা আজকে দেখব, ঈশ্বরের বাক্য থেকে দেখব। আমি প্রথমে দেখি যাকোবের পুস্তক তার 1 অধ্যায় 6 এবং 7 পদ আমি পাঠ করি। যে বিশ্বাসপূর্বক যাচনা করুক কিন্তু সন্দেহ না করুক, কেননা সে যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলোড়িত সমুদ্র তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি প্রভু নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক। অর্থাৎ আমাদের প্রথম যে কারণ সেটা আমরা দেখলাম যে আমাদের বিশ্বাস, সন্দেহপূর্বক বিশ্বাস। আমাদের প্রার্থনা আমরা যখন করি আমরা সন্দেহ করি, আমাদের মানে একটা সন্দেহ থাকে যে হবে কি হবে না, আমাদের একটা মনের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায়, তার জন্য আমরা উত্তর পাই না। কিন্তু ঈশ্বরের বাক্য বলে সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক। আমরা যদি কোনো সন্দেহ না করে আমরা যদি সত্যিকারে ঈশ্বরের কাছে কিছু যাচনা করি তাহলে আমরা পাবো, কারণ ঈশ্বরের বাক্য তাই বলে। আর যদি আমরা সন্দেহ করি তাহলে কি হবে? যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলোড়িত সমুদ্র তরঙ্গে নেয়। অর্থাৎ যখন সমুদ্রে ঝড় ওঠে, সমুদ্রে যে অবস্থা হয় আমাদের সেই অবস্থা হবে, আমরা সেই প্রার্থনার উত্তর পাবো না। 7 পদে কি বলে যে সেই ব্যক্তি প্রভু নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক। অর্থাৎ আমাদের যদি সন্দেহ থাকে তাহলে আমরা ঈশ্বরের কাছে কিছু পাবো সেই আশা যেন আমরা না করি। আমরা আরেকটি বাইবেল পদ দেখি যে মথিলিখিত সুসমাচার তার 21 অধ্যায় 22 পদ, আর তোমরা প্রার্থনায় বিশ্বাসপূর্বক যা কিছু যাচনা করিবে সে সকলই পাইবে, সে সকলই পাইবে। অর্থাৎ ঈশ্বরের বাক্য বলে যদি আমরা বিশ্বাসপূর্বক যাচনা করি, বিশ্বাসপূর্বক যদি ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করি তাহলে সেটার উত্তর আমরা পাব। কিন্তু যদি আমাদের বিশ্বাসের সন্দেহ থাকে তাহলে আমরা পাব না। আমরা আরেকটি বাইবেল পদ দেখি, মথিলিখিত সুসমাচার তার 8 অধ্যায় 8 পদ। শতপতি উত্তর করিলেন, হে প্রভু, আমি এমন যোগ্য নই যে আপনি আমার ছাদের নিচে আইসেন, কেবল বাক্যে বলুন, আমার দাস সুস্থ হইবে।
এখানে আমরা জানি এখানে একজন শতপতির গল্প রয়েছে, যে শতপতি তার দাসের জন্য, তার দাস পীড়িত ছিল, সেই দাসের জন্য প্রভু যিশুর কাছে এসেছিলেন এবং সেই প্রভু যিশুর কাছে সে শুধু এসেছিলেন যে যিশু তার দাস সুস্থ হয়েছে এই কথা বলবে বা তার নামে প্রার্থনা করে দেবে, তাহলে তার দাস সুস্থ হবে এই আশা নিয়ে এসেছিলো। কিন্তু যিশু যখন বললেন যে আমি তোমার বাড়িতে যাব, তখন সেই শতপতি কি বললেন যে আমার ছাদের নিচে আপনি আসবেন এরকম আমি সৌভাগ্য আমার নেই বা আমি যোগ্য না, আপনি কেবল মুখেই বলুন তাহলে আমার দাস সুস্থ হবে। অর্থাৎ তার যে বিশ্বাস, এখানে আমরা দেখি যে বিশ্বাস যে শুধু শুনেই তার দাস সুস্থ হবে এইরকম তার বিশ্বাস, মানে তার কত বড় বিশ্বাস ছিল, তাই আমরা এখানে দেখি। অর্থাৎ আমরা কেন প্রার্থনায় উত্তর পাই না সেই যদি দেখি, তার প্রথম কারণ আমরা কি দেখলাম যে আমাদের প্রার্থনা করার সময় আমাদের যে বিশ্বাস সেটা আমাদের সন্দেহজনক বিশ্বাস, অর্থাৎ সন্দেহপূর্বক আমাদের প্রার্থনা। দ্বিতীয়ত দেখি যে আমাদের চিত্তে যদি আমাদের মানে হৃদয়ে যদি আমাদের কোনো পাপ থাকে তাহলে কিন্তু আমরা প্রার্থনায় উত্তর পাবো না। আমরা গীত সংহিতা তার 66 সংখ্যা 18 পদ পাঠ করি, যদি চিত্তে অধর্মের প্রতি তাকাইতাম তবে প্রভু শুনিতেন না। অর্থাৎ আমাদের হৃদয়ে কোনো রকম কিছু অধর্ম, কোনো রকম কিছু পাপ আছে কি না সেটা আগে আমাদেরকে দেখতে হবে, তারপরে আমাদের প্রার্থনা ঈশ্বর শুনবেন। আমাদের যদি হৃদয়ে কোনো অধর্ম, কোনো ছলনা, কোনো লোভ, কোনো লালসা এগুলো যদি থেকে থাকে তাহলে সেই প্রার্থনা ঈশ্বর শোনেন না। আমরা যিরমিয় ভাববাদীর পুস্তক তার 5 অধ্যায় 25 পদ দেখি, তোমাদের অপরাধ এই সকল অন্যথা করিয়াছে, তোমাদের পাপ তোমাদের মঙ্গল নিবারণ করিয়াছে। অর্থাৎ আমাদের মঙ্গল, অর্থাৎ আমরা যা ঈশ্বরের কাছে পেতাম সেটা আমরা আমাদের নিজেদের দোষেই আমরা হারাই, কারণ আমাদের মধ্যে পাপ রয়েছে, আমাদের মধ্যে অমঙ্গল রয়েছে, তাই আমরা ঈশ্বরের মঙ্গল আমরা পাই না। অর্থাৎ দ্বিতীয়ত আমরা কি দেখলাম যে আমাদের হৃদয়ে, আমাদের মনে যদি কোনো পাপ থাকে তাহলে কিন্তু আমাদের প্রার্থনার উত্তর আমরা পাব না। তৃতীয়ত দেখি, ঈশ্বরের বাক্য যদি আমাদের মধ্যে না থাকে, ঈশ্বরের বাক্য যদি না থাকে তাহলে আমরা উত্তর পাব না প্রার্থনা। যোহন লিখিত সুসমাচার তার 15 অধ্যায় 7 পদ পাঠ করি, তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগেতে থাকে তবে তোমাদের যাহা ইচ্ছে হয় যাচনা করিও, তোমাদের জন্য তাহা করা যাইবে। অর্থাৎ ঈশ্বরের বাক্য এখানে কি বলে যে ঈশ্বরের বাক্য যদি আমাদের মধ্যে থাকে এবং আমরা যদি ঈশ্বরে থাকি তাহলে আমরা যা কিছু যাচনা করব আমরা পাব। অর্থাৎ যদি ঈশ্বরের বাক্য আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা প্রার্থনার উত্তর পাব না। হিতোপদেশ তার 28 অধ্যায় 9 পদ দেখি, যে ব্যবস্থা শ্রবণ হইতে আপন কর্ণ ফিরাইয়া লয় তাহার প্রার্থনাও ঘৃণাস্পদ। আমরা এখানে দেখি যে ব্যবস্থা না, আমরা একটা উদাহরণ আমরা দেখি যে শিমশন কী হয়েছিল? শিমশন কিন্তু ঈশ্বরের ব্যবস্থা থেকে নিজের কর্ণ, অর্থাৎ সে ঈশ্বরের ব্যবস্থা মানেনি, ঈশ্বর যে তার প্রতি যে আজ্ঞা ছিল সেটা সে মানেনি। তার জন্য কি হয়েছিল যে তার থেকে ঈশ্বর, সে এত বড় একজন বীর ছিল, কিন্তু সেখান থেকে তিনি ঈশ্বর তার কর্ণ ফিরিয়ে নিয়েছিলেন। তিনি শুনেননি, তার প্রার্থনা শোনেননি। তাকে কি হয়েছিল? শত্রুদের হাতে তাকে মৃত্যুবরণ করতে হয়েছিল। এত বড় বীরের মৃত্যু হয়েছিল। আমরা চার নম্বর কারণ দেখি যে প্রয়োজনে অন্যকে আমরা সাহায্য করি না। যদি কারোর প্রয়োজন থাকে তাকে আমরা সাহায্য করি না। এখানে ঈশ্বরের বাক্য বলে হিতোপদেশ তার 21 অধ্যায় 13 পদ, যে দরিদ্রের ক্রন্দনে কর্ণ রোধ করে সে আপনি ডাকিবে কিন্তু উত্তর পাইবে না। অর্থাৎ যে দরিদ্রের ক্রন্দনে, অর্থাৎ আমাদের থেকে যারা মানে নিচু লেভেলের, যাদের প্রয়োজন আছে, আমরা যদি তাদের ক্রন্দনে, অর্থাৎ তারা যখন কিছু আমাদের কাছে চায় বা তাদের যা প্রয়োজন আমরা দেখেও দেখি না, শুনেও শুনি না, আমরা যদি সেখান থেকে আমরা যদি আমাদের মনকে মুখকে ফিরিয়ে নিই, তখন ঈশ্বর কি বলে? সে আপনি ডাকিবে কিন্তু উত্তর পাইবে না। মানে আমরাও ডাকলে আমরা উত্তর পাবো না। 5 নম্বরে দেখি যে অহংকার, আমাদের অহংকার আমাদের প্রার্থনার উত্তর আসতে দেয় না। অহংকার তথায় আমরা এখানে ঈশ্বরের বাক্য দেখি, আমরা ইয়োব 35 অধ্যায় 12 পদে দেখি, এখানে আমরা অহংকার সম্বন্ধে দেখব। তথায় দুরাত্মাদের অহংকার প্রযুক্ত লোকে ক্রন্দন করে কিন্তু তিনি উত্তর করেন না। অর্থাৎ আমাদের যদি অহংকার থাকে না, অহংকার কিন্তু আমাদের সমস্ত কিছু মানে নষ্টের মূল কারণ হচ্ছে অহংকার। অহংকার যার মধ্যে থাকে তার কোনো কিছু সঠিক হয় না বা কোনো কিছু থেকে সে উত্তীর্ণ হতে পারবে না, কারণ অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। সেই জন্য অহংকার যদি আমাদের থাকে তাহলে আমাদের প্রার্থনার উত্তর আমরা পাই না। আমরা 6 নম্বর কারণ দেখি, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক। হ্যাঁ, আমরা এখানে দেখি যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক। প্রথম পিতর তার 3 অধ্যায় 7 পদে আমরা দেখি, হে স্বামীগণ, স্ত্রীলোক অপেক্ষাকৃত দুর্বল পাত্র বলিয়া তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো, তাহাদিগকে আপনাদের সহিত জীবনের অনুগ্রহের সহকারিণী জানিয়া সমাদর করো, যেন তোমাদের প্রার্থনা প্রার্থনা বন্ধ না হয়। অর্থাৎ আমাদের প্রার্থনা যাতে আমরা উত্তর পাই, সেই জন্য স্বামী স্ত্রী যেহেতু ঈশ্বর সৃষ্টি করেছেন, ঈশ্বর আমাদেরকে তৈরি করে পাঠিয়েছেন এই সম্পর্কটাকে, তার জন্য বলছে যে স্বামী স্ত্রীর মধ্যে যদি দ্বন্দ্ব থাকে, যদি সব সময় মানে একটা ঝগড়াঝাটি, মনোমালিন্য, তুতু ম্যামে করতে থাকে, তাহলে কিন্তু আমাদের ঈশ্বর আমাদের কোনো প্রার্থনা শুনেন না, স্বামীরও শুনবেন না, স্ত্রীরও শুনবেন না। তাই আমাদের প্রার্থনা শোনার জন্য আমাদের ঈশ্বরের কাছে আমাদের এই সমস্ত কারণগুলোকে আমাদেরকে দেখতে হবে যে কোন কারণ থেকে আমাদের প্রার্থনার উত্তর আসছে না। আমরা 7 নম্বরে দেখি আমাদের প্রার্থনার উদ্দেশ্য ঠিক থাকে না। 7 নম্বর পয়েন্টে দেখি যে আমাদের প্রার্থনার উদ্দেশ্য ঠিক থাকে না, অর্থাৎ আমরা কেন প্রার্থনা করছি, কী জন্য প্রার্থনা করছি, সেই উদ্দেশ্যটা ঈশ্বরের মনোমতো হয় না, তাই আমরা উত্তর পাই না। এখানে আমরা দেখি প্রথম যোহন তার 5 অধ্যায় 14 পদে, আর তাহার উদ্দেশ্যে আমরা এই সাহসপ্রাপ্ত হইয়াছি যে যদি তাহার ইচ্ছা অনুসারে কিছু যাচনা করি তবে তিনি আমাদের যাচনা শুনেন। অর্থাৎ ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী আমাদের যাচনা, অর্থাৎ যে প্রার্থনা আমরা করব তার কারণ কি বা কেন করছি সেটা যদি ঈশ্বরের মনের মতো না হয় তাহলে আমরা কিন্তু উত্তর পাই না। কারণ ঈশ্বর জানেন আমাদের কি প্রয়োজন কি প্রয়োজন নয়, তিনি ভালো মতো জানেন যে আমাদের যা দরকার তিনি আমাদের জুগিয়ে থাকেন। তারপরেও যদি আমরা অন্যথা উল্টোপাল্টা কিছু যাচনা করি তাহলে আমাদের উত্তর আমরা পাই না। তারপরে আমরা শেষ পয়েন্ট দেখি যে ঈশ্বর তার সময়ে আমাদের প্রার্থনার উত্তর দেয়। আমরা অনেক সময় প্রার্থনা করে হড়বড়ি করি না যে কখন উত্তর পাবো, কিভাবে পাবো, কেন পাচ্ছি না, আমরা এরকম করি, কিন্তু ঈশ্বর তার একটা সময় আছে, সেই সময় উত্তর দেয়। আমরা উপদেশক তারই 3 অধ্যায় 1 পদ দেখি, সকল বিষয়েরই সময় আছে ও আকাশের নিচে সমস্ত ব্যাপারের কাল আছে, জন্মের কাল ও মরণের কাল। মানে প্রত্যেক জিনিসের একটা সময় আছে, ঈশ্বরেরও সময় আছে, তিনি সময় মতো আমাদের সমস্ত প্রার্থনার উত্তর দেন। আমরা তাড়াহুড়ো করলে কিন্তু আমরা উত্তর পাবো না। আমরা দেখি যে যিশু যখন প্রার্থনা করতেন অনেক লোক প্রার্থনায় আসতো, কিন্তু কেউ সঙ্গে সঙ্গে প্রার্থনা সুস্থ হয়ে যেত, আবার কেউ সুস্থ হতো না। আমরা সেই 12 বছরের রোগগ্রস্ত স্ত্রীলোককে আমরা দেখেছি না, সে কী করলো, সে কোনো মানে 12 বছর ধরে যে ভুগছে, সে এসে তার যিশুর শুধু কাপড়ের একটা কোনা সে স্পর্শ করেছিল এবং সে সুস্থ হয়েছিল। কিন্তু আমরা আবার দেখি যে সেই মেয়ে, জাইরের মেয়েকে আমরা দেখি যে তাকে কিন্তু যিশু মানে তার পিতা এসে বলেছিল, আমার মেয়েটি খুব অসুস্থ, আমার মেয়েটিকে সুস্থ করতে। কিন্তু তিনি বললেন যে তুমি যাও, আমি আসছি, বা মানে তিনি সঙ্গে সঙ্গে যাননি। তিনি যখন গেছেন তখন তার মেয়েটি অলরেডি মারা গেছে বলে সবাই বলছে। কিন্তু আমরা দেখি সেটাও ঈশ্বরের মহিমার জন্য। আমরা দেখি যে ঈশ্বর তার সময়ে তিনি উত্তর দেন। আমরা আরও দেখি এইভাবে আমরা দেখি যে ঈশ্বর তার প্রার্থনার উত্তর তিনি তার সময়ে আমাদিগকে দিয়ে থাকেন। এইভাবে আমরা যখন প্রার্থনা করি, আমাদেরকে দেখতে হবে যে আমাদের জীবনে কোনো রকম কোনো কিছু রয়েছে কি না। এই সমস্ত পয়েন্ট আমরা যা দেখলাম আজকে, এই সমস্ত পয়েন্টের উপরে আমাদের প্রার্থনা নির্ভর করছে যে আমরা উত্তর পাবো কি পাবো না। আমরা প্রথমে কি দেখলাম যে আমাদের প্রার্থনায় বিশ্বাস থাকতে হবে। আমরা দেখলাম যে আমাদের হৃদয়ে কোনো পাপ থাকা চলবে না। 3 নম্বরে আমরা কি দেখলাম যে আমাদের যদি ঈশ্বরের বাক্য যদি আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা প্রার্থনার উত্তর পাবো না। 4 নম্বরে দেখি আমাদের প্রয়োজনের মানে অন্যের প্রয়োজনে আমরা যদি সাহায্য না করি তাহলে আমাদের প্রার্থনার উত্তর আমরা পেতে পারি না। আমাদের অহংকার যদি থাকে, 5 নম্বর দেখি অহংকার। 6 নম্বর দেখি স্বামী স্ত্রীর সম্পর্ক যদি সঠিক না থাকে তাহলে আমরা প্রার্থনার উত্তর পাবো না। আমাদের প্রার্থনার যদি উদ্দেশ্য ঠিক না থাকে আমরা প্রার্থনার উত্তর পাবো না। শেষে আমরা দেখি যে ঈশ্বর তার সময়ে তিনি উত্তর দেন। এই জন্য আমরাও অপেক্ষা করব যে ঈশ্বর তার সময়ে উত্তর দেবেন। এবং প্রিয় ভাই বোনেরা, আমরা দেখব যে আমরা যখন প্রার্থনা করি এই সমস্ত বিষয় আমাদের ঠিক হচ্ছে কি না আমরা দেখি, তারপরে আমরা প্রার্থনা করি। কারণ প্রার্থনা যিনি শোনেন তিনি পবিত্র এবং তিনি আমাদের উত্তর দেওয়ার যোগ্য ঈশ্বর। তাই আসুন আজকে আমরা প্রার্থনা করি এবং তার কাছে আমাদের নিজেদের জীবনকে সমর্পণ করি, যাতে আমাদের জীবনে এই প্রার্থনা করার সময় আমাদের এই বিষয়গুলি যেন আমাদের জীবন থেকে আমরা দূর করতে পারি, বা যে বিষয়ের উপরে আমাদেরকে স্থির থাকতে বলা হয়েছে সেই বিষয়ে আমরা যেন স্থির থাকতে পারি। আসুন আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর দিনে প্রভু গো আরেকটি বার সুযোগ করে দিলে প্রভু তোমার বাক্য পাঠের মধ্য দিয়ে। প্রভু গো তোমার এই উৎসাহমূলক বাক্য প্রভু আমরা দিনে দিনে পাঠ করি এবং আমরা যেন মনে রাখতে পারি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু গো আমরা উত্তর পাই না কি কারণে সে তা আমরা আজকে জানলাম প্রভু। তাই প্রভু এরপরে যখন আমরা প্রার্থনা করব আমরা যেন আমাদের হৃদয়কে একবার যেচে দেখে নিই যে আমাদের হৃদয়ে সত্যিকারে আমাদের প্রার্থনার যে প্রয়োজন রয়েছে, সেই দরকার রয়েছে কি না সেটা আমরাও যেন যে দেখে নিতে পারি প্রভু। তাই তোমাকে ধন্যবাদ দিই পিতা, তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে আমাদিগকে শিক্ষা দেওয়ার জন্য। তাই আজকের এই সুন্দর দিন প্রভু আরেকটিবার তোমার চরণে রাখি, তুমি আমাদের সাহায্য করো, আশীর্বাদ করো, সারাটা দিন তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো। আমাদের প্রত্যেককে আরেকটিবার তোমার চরণে রেখে আমাদের সমস্ত অপরাধ তুমি ক্ষমা করো প্রভু। এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।